পুটি রহিম সাহো আজ সারা দিন খেলা দুলা আজ সারা দিন ছুটি আজ সারা দিন ঘাসের উপর কলি लिटो বন্ধু হব সবুজ পাতার ভিড়ে চলে কাডুর সাথে বিকেল বেলা খোলা মাঠে মাগবায় হাওয়া होत আডায় होत সাড়ে নদীর জলে না আর সারাদিন পাখির খোঁজে ঘুরবো বনে ময়না শালিকা হবো মনে মনে পাখির মতো উড়তে উড়তে পাহাড়ে ছুটে যাবো হরিণ ছানার কাছে ঠিক পাহাড় ঘেসে ঝর্ণা ধারা নাচে আর সারাদিন খেলাধুলা আর সারাদিন ছুটি সারাদিন আনন্দেতে করব লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব